সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমি যে পাঠটি নিয়ে এসেছি তা হলো ষষ্ঠ শ্রেণীর সততার পুরস্কার গল্প, অর্থাৎ বাংলা প্রথম পত্রের সততার পুরস্কার গল্প থেকে একটি পাঠ। সততার পুরস্কার গল্পের মূল থিম হলো হাদিস। একটি হাদিসের আলোকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই গল্পটি লিখেছিলেন। এখানে আল্লাহ তাআলা তিনজন শারীরিক ত্রুটিযুক্ত ব্যক্তিকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে একজন ফেরেশতার মাধ্যমে তাদেরকে পরীক্ষা করার জন্য পাঠান এবং প্রথম ব্যক্তির শারীরিক ত্রুটির সাথে সাথে তাকে দেওয়া হয় একটি উট। সে একটি উট থেকে অনেক উট লাভ করে। তারপরে দ্বিতীয় জনকে দেওয়া হয় একটি গাভী, সে একটি গাভী থেকে আরও অনেক গাভী উৎপাদন করে। তৃতীয় ব্যক্তিকে দেওয়া হয় একটি ছাগল এবং সে সেই ছাগল থেকে অনেক ছাগল উৎপাদন করে এবং তাদের সকল শারীরিক ত্রুটি সেরে যায়। অর্থাৎ ধবল ব্যক্তির যে ধবল রোগ সেটা সেরে যায়, তারপরে টাকওয়ালার টাকে চুল ওঠে, অন্ধ ব্যক্তি তার চোখ ফিরে পায়। আল্লাহ তাআলা এর মাধ্যমে তার অনুগ্রহ তাদেরকে দেখান এবং সকলেই শারীরিক ত্রুটি সেরে যায় এবং সম্পদের মালিক হয় এবং বেশ কিছুদিন কয়েক বছরের মধ্যে তারা অনেক অর্থ সম্পদের মালিক হয় এবং আল্লাহ তাআলা তাদেরকে আবার পরীক্ষা করার জন্য ছদ্মবেশী একজন ফেরেশতাকে তাদের কাছে পাঠান। ফেরেশতা একজন মুসাফিরের ছদ্মবেশ নিয়ে তাদের কাছে আসেন, এসে তাদেরকে বলেন, দেখেন আমি খুব অসহায় ব্যক্তি, আমাদেরকে আল্লাহর ওয়াস্তে আপনি আমাদেরকে সাহায্য করেন। একে একে সে প্রথমে যে ব্যক্তি উট পেয়েছিল তার কাছে যায়, সে সব কিছু অস্বীকার করে, বলে আমি সব আমার কাছেই, আমি সব কিছুই নিজেই এইগুলো পেয়েছি, এতে আল্লাহ তাআলার কোনো অনুগ্রহ নেই। ঠিক তেমনইভাবে দ্বিতীয় ব্যক্তিও আল্লাহ তাআলার অনুগ্রহকে অস্বীকার করে এবং সে কিছুই দান করে না। এভাবে ফেরেশতা ছদ্মবেশে তৃতীয় ব্যক্তির কাছে আসে। তৃতীয় ব্যক্তি নির্দ্বিধায় তাকে সাহায্য করে এবং তার পালের যত ছাগল ছিল সে সব তাকে দিতে সম্মত হয়। এতে আল্লাহ তাআলা তৃতীয় ব্যক্তির উপর অনেক অনেক খুশি হয়। তৃতীয় ব্যক্তির উপর খুশি হয়ে তিনি তার সম্পদ বাড়িয়ে দেন। তিনি তাকে একেবারে পরিপূর্ণভাবে তার রহমত দান করেন এবং প্রথম ও দ্বিতীয় ব্যক্তি যারা উট এবং গাভী পেয়েছিল তাদেরকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন, অর্থাৎ তারা আবার ধবল রোগে এবং অন্ধ ব্যক্তিতে পরিণত হয়। তো যাই হোক না কেন, আমরা এই গল্প থেকে শিক্ষা নিতে পারি। এই গল্পের মূল বিষয়বস্তু হলো আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে ধন সম্পদ দিয়েছেন। এই ধন সম্পদ কিন্তু চিরস্থায়ী নয়। মানুষ কখনো চিরস্থায়ীভাবে এই ধন সম্পদ ব্যয় করতে পারে না। অর্থাৎ এই ধন সম্পদ অবশ্যই আল্লাহ তাআলার অনুগ্রহে ব্যয় করতে হবে। অর্থাৎ আমরা ইসলামের পরিপূর্ণ আদেশ নিষেধ নিয়ম নীতিগুলো যদি মেনে চলি তাহলে আল্লাহ তাআলার পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো। তাহলে সততার পুরস্কার গল্পের সেই গাভীওয়ালা এবং সেই উটওয়ালার মতো আমরা আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে বঞ্চিত হব না। আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদের পরীক্ষা নেন, আমাদের কাছে গরিব দুঃখীদের পাঠিয়ে পরীক্ষা নেন, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দিয়ে আমাদেরকে পরীক্ষা নেন, বিভিন্ন ধরনের ধৈর্য ধারণ করার পরীক্ষা নেন। এই পরীক্ষাগুলোতে যদি আমরা উত্তীর্ণ হই তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ দিবেন ইনশাআল্লাহ। তো আমরা এই পাঠ থেকে যে শিক্ষা নিতে পারি সেটি হলো যে তোমরা যখন এই সৃজনশীল প্রশ্ন বা অবজেক্টিভগুলো লিখবে অবশ্যই তোমাদের শব্দার্থগুলো ভালো করে পড়ে নিবে। শব্দার্থগুলো ভালো করে পড়ে নেওয়ার পরে তোমরা পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এগুলো সম্পর্কে ভালো করে পড়বে, তাহলে তোমাদের এই অধ্যায় সম্পর্কে পরিপূর্ণ ধারণা আসবে। এবং সৃজনশীল প্রশ্ন যখন উদ্দীপকে থাকবে, উদ্দীপকে হয়তো বা এই গল্পের হুবহু কোনো বিষয় থাকবে না, উদ্দীপকে অন্য একটি গল্প, কবিতা বা ঘটনা বা ছবি ইত্যাদি থাকতে পারে, তোমরা তার সাথে এই গল্পের যোগসূত্র সহজেই বের করতে পারবে, ঠিক আছে? এবং সেই অনুযায়ী তোমরা সৃজনশীল প্রশ্নগুলো লেখার চেষ্টা করবে। সৃজনশীল প্রশ্ন সাধারণত ক নম্বরে বই থেকে এবং খ নম্বরে হুবহু জ্ঞানমূলক এবং ছোট যে খ নম্বরের প্রশ্নটা লিখতে হয় এগুলো তোমরা বইয়ের প্রশ্ন থেকে কমন পাবে। এবং গ এবং ঘ নম্বরে যে জ্ঞানের পরিধি বিস্তার এবং বড় প্রশ্ন যেগুলো লেখা হয় আর কি, সেইগুলো তোমরা গল্প যদি ভালো না জানো তাহলে যোগসূত্রগুলো উদ্দীপকের সাথে মিল করতে পারবে না। আশা করি তোমরা এখান থেকে ভালোভাবেই বুঝতে পারবে, ঠিক আছে? ভালোভাবে বুঝে চেষ্টা করবে পরীক্ষার খাতায় ভালোভাবে লেখার। আর কয়েকদিন পর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে, সবার জন্য শুভকামনা, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আবার আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ক্লাসের কোনো ভিডিও দিয়ে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।